সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী গাভী গরু। বুধবার তিন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আজ। আর আমরা দেখছি এই পাশে আমাদের মজু চাচাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে, খুব ভালো আছে।
আচ্ছা, কতগুলা গরু নিয়ে আজকে উপস্থিত চাচা?
গরু আছে বাবা, সতেরো আঠারোটা গরু আছে।
সতেরো আঠারোটা আছে, তার মধ্যে
আজকে গরু ছোট করে একটা প্যাকেজ দিলাম, আটটা গরু, আটটা গরু প্যাকেজ দিলাম।
ছোট কয়টা গরুর? আটটা গরুর। আচ্ছা,
আর যদি লাগাতে নিবে
কারো লাগলে নিতে পারবে। এগুলো ছাড়াও যদি কেউ আরো চায় দেওয়া যাবে।
আরো যদি চায় তো দেওয়া যাবে, সমস্যা নাই। গরু আছে
আচ্ছা, এগুলো তো সবই সুস্থ সবল,
সব সুস্থ সবল গরু, সব একটা উঁচা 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 লম্বা গরু, এরকম ডবল করে, একবারে ডবল করে সব তলা একবারে উন্নত মানের গরু।
উঁচা লম্বা, হ্যাঁ ডবল ফ্রেম, একেবারে নিখুঁত মানের, একেবারে উন্নত মানের। টোটাল আটটা গরু। এগুলো মোটা তাজা হবে, বাচ্চাও নেওয়া যাবে তো না?
বাচ্চা নিতে নিলে নিতে পারে। এই যে এটা গরু ছয় দাঁত, ছয় দাঁত
হ্যাঁ, এটা করে ছয় দাঁত, এটা ছয় দাঁত, সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের।
একবারে নিখুঁত,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে প্রথম নাম্বার, ছয় দাঁত বয়স, নিখুঁত মানের,
ছয় দাঁত। দেখছেন উঁচা কত, গোলা টোলা সব কিছু দেখুন,
উঁচা টুচা ভালো আছে, তলা টলা সবকিছু ঠিক আছে।
গোলা টোলা সব কিছু দেখুন। হ্যাঁ,
এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর, এটা দুই নম্বর,
আচ্ছা, এক নাম্বার, ছয় দাঁত বয়স। তার পাশে এটা দেখছি দুই নাম্বার, এটা আট দাঁত, এটা আট দাঁত, জোয়ান, একেবারে জোয়ান।
এটা এটা কিন্তু আট দাঁত বসে, একবার জুয়ান।
আচ্ছা, না ঠিক আছে, সরাই দেন, এক নাম্বারটা সরাই দেন তো।
দেখছেন তোলা, হ্যাঁ এত ভয় গরুটা
তাহলে এটা হচ্ছে দুই নাম্বার, আট দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল।
এটা আট দাঁত, এটা আট দাঁত, একবারে নিখুঁত।
আচ্ছা, এ পাশে সরাই দেন, দুইটাকে এ পাশে সরাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, সিং মাথা সব কিছু ওকে, একেবারে নিখুঁত গরু।
সিং মাথা দেখি নেন, একবারে নিখুঁত গরু।
এটা হচ্ছে দুই, চামচা ঢিলা ঢালা, একেবারে ঢিলা ঢালা।
এই দেখেন চামচা, একবারে ঢিলে ঢালা।
এটা হচ্ছে দুই নাম্বার। তারপর সেটা তিন নাম্বার, এটা একটা সাদা কালার,
এটা তিন নম্বর, আধা কালার না, এটা সবলা মাটিয়া বলে, মাটিয়া।
শ্যাওলা মাটলা মাটিয়া, সিরিয়ালের তিন। বয়স চাচা?
এটা ছয় দাঁত বয়স,
এটা ছয় দাঁত, দেশাল, দেশাল না, একেবারে দেশি গরু।
একবারে দেশি গরু। দেখছেন চাম, একবারে ওভার ঢোলা ঢালা,
চামড়া কেমন দেখলেন? চামড়া একেবারে ঢিলা ঢালা, সিং মাথা গলা টলা সবকিছু ঠিক আছে।
শিং মাথা গোলা টোলা সব কিছু দেখেন।
এটা হচ্ছে তিন নাম্বার। সরা দেন দিকে পাশে, এটা হচ্ছে তিন, এটাকে সরা দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি এ পাশে আসেন। এটা তিন। আর তার পাশে এটা চার।
এটা চার নম্বর,
এটার বয়স চাচা?
এটা আট দাঁত বয়স,
এটা আট দাঁত, মানে জোয়ান।
এটা জোয়ান হচ্ছে খালি,
সিরিয়ালে চার, আট দাঁত বয়স, জোয়ান, জোয়ান হচ্ছে, মোটামুটি
ছয় দাঁতের পর মানে জোয়ান হচ্ছে আর। এই গোস্ত এখন আশি পঁচাশি কেজি করে গোস্ত ধরা আছে, গোস্ত ধরা আছে।
আশি পঁচাশি কেজি গোস্তে ধরা আছে। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। এটা একটা দেশাল না, সব দেশি।
সব দেশি গরু, আজকের গরু সব দেশি।
চার নাম্বার এটি মোটামুটি সুস্থ সবল, আর সবেমাত্র জোয়ান হচ্ছে।
একবার নিখুঁত গরু।
তারপর সেটা পাঁচ নাম্বার,
এটা পাঁচ নম্বর,
এটা পাঁচ। এটা বয়স চাচা?
এটা ছয় দাঁত দশ।
এটা ছয় দাঁত, সিরিয়ালে পাঁচ,
একবার নিখুঁত গরু, গরু ক্লাস গরু, একবার নিখুঁত।
একেবারে নিখুঁত গরু, চামড়া ঢিলা।
ঢিলা মানে
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, তলা টলা সব কিছু ঠিক আছে।
একবার নিখুঁত গরু। দেখছেন তোলা টোলা দেখছেন,
এটা একটা দেশাল,
একবারে দেশি গরু।
একেবারে দেশি গরু। তারপর সেটা দেখছি আমরা, এটা ছয়,
এটা ছয়, এটা চার দাঁত গরু।
চার দাঁত অনলি।
হ্যাঁ, এটা চার দাঁত,
আচ্ছা, চার দাঁত বয়স, এটা সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল না, একেবারে দেশি গরু, সুস্থ সবল।
ছয় নম্বর, একবারে দেশি গরু।
সিরিয়ালের এটা ছয় নাম্বার।
ছয় নম্বর
চামড়া কেমন ঢিলা ঢালা আছে এটার?
চামড়া একবারে ঢিলা, একবারে একবারে ঢিলা।
একেবারে চামড়া ঢিলা, না ঠিক আছে।
এলে একটু কোনো শুকিয়েছে মনে করে যে ইয়ে করস বাচ্চা ছিল, করস করস বাচ্চা মানে দুধ টানি খাইছে, হ্যাঁ, এই জন্য বাচ্চা একটু শুকিয়ে গেছে।
ক্রস বাচ্চা ছিল এবং দুধ টানে খেয়েছে, এই জন্য গরুর অবস্থা ভালো না।
তোলাটা দেখেন না, তোলাটা দেখেন, বেড দেখেছেন বেড,
হ্যাঁ, না ঠিক আছে, তলাটাও আছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, ছয় নাম্বার।
এই ছয় নম্বর, এই সাত নম্বর দেশি একবারে দেশি।
আচ্ছা, তার পাশে এটা সাত নাম্বার, দেশি। এটার বয়স?
দেখছেন তোলা টোলা, এটা ছয় দাঁত বস।
হ্যাঁ, এটা ছয় দাঁত বয়স, সিরিয়ালের সাত, মোটামুটি সুস্থ সবল।
এই দেখেন চামড়া একবারে পাতলা পাতলা।
চামড়া কি দেখলেন? চামড়া একেবারে পাতলা। সিরিয়ালের সাত নাম্বার, দেশি জাতের,
এটা সাত নম্বর, একবারে দেশি।
একেবারে দেশি। আর এইটা সর্বশেষ আট নাম্বার।
এই দেখেন এটা ফেরেন আরো বড়, হ্যাঁ, টুকটুকা লাল গরু।
হ্যাঁ, টুকটুকা লাল গরু, সিরিয়ালের সর্বশেষ আট।
এই দেখেন চামড়া
কি দেখলেন চামড়া?
একবারে ঢোলা ঢোলা চামড়া।
চামড়া ঢিলা ঢালা, সিরিয়ালের আট।
এই দেখেন তোলা তোলা দেখছেন,
ঠিক আছে, তাহলে সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার, বয়স আট দাঁত বয়স, এটা হচ্ছে আট।
আট নম্বর, এটা আট দাঁত,
আচ্ছা, তার পাশেটা দেখলাম
এটা ছয় দাঁত,
ছয় দাঁত, এটা সাত নাম্বার।
এটা চার দাঁত,
এটা চার দাঁত,
হুম,
এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা ছয় নম্বর,
আর এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটার বয়স বললেন?
এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁত বয়স, সিরিয়ালে পাঁচ। আর এটা হচ্ছে চার, এটা আট দাঁত, সিরিয়ালে চার নাম্বার।
এটা আট দাঁত, আট দাঁত, এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁত, এটা একটা দেশি ছয় দাঁত বয়স, সিরিয়ালের তিন নাম্বার, একেবারে দেশি।
একবার একবারে দেশি গরু। এই যে এটা আট দাঁত,
আর এটা হচ্ছে দুই নাম্বার, এটা আট দাঁত। আর এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা ছয় দাঁত।
এটাও ছয় দাঁত বয়স। তাহলে টোটাল আজকে সব বড় ফ্রেমের আটটা গরু নিয়ে একটা প্যাকেজ।
আজকে গরু সব বড় ঘরে আসবে, একটা প্যাকেট প্যাকেট আজকে ছোট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বলেন তো আনুমানিক, হ্যাঁ অ্যাভারেজ এই গরুগুলো গোস্ত কতটুকু করে হবে রানিং?
এবার আজ পঁচাত্তর কেজি, আশি কেজি হবে না, পঁচাত্তর কেজি পার আছে, বুঝছেন, পার আছে,
পঁচাত্তর কেজি পার আছে। আচ্ছা, এগুলা
মানে সেট বাদ দিয়া, সেট বাদ দিয়া।
সেট বাদ দিয়ে। আচ্ছা, এখন তিন মাস যদি ভালো মতো পরিচর্যা করা যায় কতটুকু করে ধরানো যাবে?
তিন মাস যদি ভালো মতো খাওয়া যায় গরু তিন মণ ওভার করা যাবে, ওভার করা যাবে।
তিন মণ ওভার করা যাবে। মানে এটা হচ্ছে যদি ভালো ট্রিটমেন্ট করা যায়, ভালো পরিশ্রম করা যায়,
তিন মণ গরুর ফ্রেম বড় আছে না, তিন মণ করে গোস ইজিতেই ধরা যাবে, ইজিতেই ধরা যাবে।
ইজিতেই ধরা যাবে। আচ্ছা, তো
তিন মণ করে লাগলে তিন চব্বিশ বাহাত্তর, সত্তর বাহাত্তর পঁয়ষট্টি।
বাহাত্তর হাজার। আর এখন এখন রেট,
এখনকার আমার কম রেটে কিনে আছে, আমি একবারে সীমিত লাভে ছাড়বো আর চল্লিশ হাজার আটশো করে আটশো
হ্যাঁ সীমিত লাভে চল্লিশ হাজার আটশো টাকার লটে টোটাল আটটা।
আটটা
এখন বিষয় হচ্ছে এগুলো ছাড়াও যদি কেউ আরও চায় আরও দেওয়া যাবে, পছন্দ হলে নিতে পারবে।
আরও চাই দেওয়া যাবে, সমস্যা বাড়িতে আসে যদি পছন্দ হয়ে নিবে, আর যে না হলে কিনি হাটে, এবার না হাটে কিনবো, হাটে কিনে দেওয়া যাবে, সমস্যা।
হ্যাঁ কিনে দেওয়া যাবে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন।
Mobile number zero one seven two
হুম zero one seven two
ছেচল্লিশ আশি সাতান্ন নয় নয়।
ছেচল্লিশ আশি সাতান্ন নয়, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ,
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। তাছাড়া এখানে দুইটা নাম্বার আছে, যে কোনো একটার সাথে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ যে কোনো একটা যোগাযোগ।
Messrs Dinajpur Adarsha agro and dairy farm.